Shakib Khan এর সঙ্গে SALMAN KHAN এর ক্ল্যাশ, এটা কিন্তু একটা ভয়ঙ্কর লেভেলে এখন কিন্তু কোথাও গিয়ে পৌঁছে গেছে। তার কারণটা হচ্ছে কোথাও গিয়ে শাকিব খান আরও একবার কিন্তু SALMAN KHAN-কে রীতিমতো কিন্তু টেক্কা দিচ্ছে এবং SALMAN KHAN-কে কোথাও গিয়ে হারিয়ে দিয়েছে। অর্থাৎ বরবাদ SIKANDAR-কে কিন্তু টেক্কা দিচ্ছে, অর্থাৎ একই দিনে SIKANDAR এবং বরবাদ কিন্তু মুক্তি পাবে। তো সেই জায়গাতে দুইজন দুই দেশের মেগাস্টার, SALMAN KHAN আমাদের ইন্ডিয়ার কোথাও গিয়ে সুপারস্টার মেগাস্টার এবং তার ক্রেজ ইন্ডিয়াতে মারাত্মক লেভেলে। তো সেই জায়গাতে ওপার বাংলাতে অর্থাৎ বাংলাদেশের মেগাস্টার হচ্ছে শাকিব খান এবং তার ক্রেজ শুধুমাত্র বাংলাদেশ নয়, গোটা ওয়ার্ল্ড ওয়াইড জুড়ে কিন্তু কোথাও গিয়ে রয়েছে। তো সেই জায়গা থেকে হচ্ছে গিয়ে বরবাদের যে প্রথম গানটা এসেছে দ্বিধা, সেই গানটা সৌদি আরবে যে ইউটিউবে সেখানে কিন্তু রীতিমতো ট্রেন্ড করছে এবং সৌদি আরবে যে ট্রেন্ডিং লিস্ট রয়েছে আমার কাছে জাস্ট কিছুক্ষণ আগে এলো, সেখানে কিন্তু দ্বিধা রয়েছে 5 নম্বরে এবং তার সঙ্গে সঙ্গে আরও 3 নম্বরে কিন্তু রয়েছে SIKANDAR-এরই একটা গান বাম বাম বলে এবং 6 নম্বরে কিন্তু রয়েছে SIKANDAR-এরই যে প্রথম গানটা ড্রপ করা হয়েছিল জোহরা জাবি, সেই গানটা কিন্তু রয়েছে 6 নম্বরে। তো এই রকমভাবে দুই SIKANDAR-এর মাঝে কিন্তু বরবাদ অবস্থান করছে এবং রীতিমতো জোহরা জাবিকে হারিয়ে দিয়ে 3 নম্বরে এবং যে SIKANDAR-এর যে আরেকটা গান রয়েছে তার মাঝখানে কিন্তু বরবাদ অবস্থান করছে। তো এখান থেকেও কিন্তু আমরা বুঝতে পারছি যেমন সৌদি আরবে যেমন কোথাও SALMAN KHAN-এর একটা হিউজ লেভেলের ফ্যান বেস রয়েছে এবং প্রচুর মানুষ কিন্তু সৌদি আরব থেকে আমাকে কমেন্টসও কিন্তু করছে যে তারা দ্বিধা গানটা দেখেছে এবং তাদের এই গানটা প্রচণ্ড কিন্তু পছন্দ হয়েছে কোথাও গিয়ে। সো এটা একটা দুর্দান্ত রেকর্ড যে SALMAN KHAN-এর SIKANDAR-কে SHAKIB KHAN-এর বরবাদ রীতিমতো কিন্তু টেক্কা দিচ্ছে। সো তোমরা দ্বিধা গানটা কতবার করে শুনেছো অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে বরবাদ সংক্রান্ত আরও এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।